ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। বিহার স্টেটের যে সার্টিফিকেট বা স্কোর কার্ড দেবে, সেইটাতে কি কি ডকুমেন্টস লাগবে, কোথা থেকে দেবে এবং কবে দেবে, সমস্ত যে সমস্ত প্রশ্ন তোমাদের মনে রয়েছে প্রত্যেকটা জিনিস এক এক করে ক্লিয়ার করব এই ভিডিওটা দেখার পর। এখন অবধি যে সমস্ত ইনফরমেশন, এক্সিস্টিং ইনফরমেশন আছে সবটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর আশা করি আর প্রশ্ন থাকবে না। এবং যদি কোনো ইনফরমেশন মিস আউট যাতে না হয় সেই জন্য কিন্তু আমাদের সঙ্গে মানে গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারো, সেইখানে কিন্তু প্রত্যেকটা আপডেট তোমরা পেয়ে যাবে। এইবার গ্রুপের লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, সেইখানে গিয়ে কিন্তু মানে লিঙ্কে গিয়ে ক্লিক করলেই জয়েন হয়ে যেতে পারবে। এবার আসা যাক যে বিহার স্টেট যেটা 2024 সালে হয়েছিল Phase-1, তার স্কোর কার্ড অর্থাৎ যেটা সার্টিফিকেট বলছেন সেটা ফিজিক্যালি গিয়ে আপনাকে বিহারে গিয়ে আনতে হবে পাটনায় গিয়ে। এবার আনতে গেলে আপনাকে কি কি ডকুমেন্টস নিতে হবে সেইটা আগে ক্লিয়ার করা যাক। প্রথম তিনটে ডকুমেন্টস আপনাকে নিতে হবে। এই তিনটের মধ্যে প্রথমটা হচ্ছে আপনার যে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র আপনি যেটা দেখিয়ে পরীক্ষা দিয়েছিলেন সেই অ্যাডমিট কার্ডটা নেবেন, একটা জেরক্স কপি নেবেন। অনেকে বলতে পারেন যে এইখানে যে আমার অ্যাডমিট কার্ডটা ওখানে জমা নিয়ে নিয়েছিল, পিডিএফ কপি নিশ্চয়ই আপনার কাছে আছে, তো সেইখানে গিয়ে আপনি একটা প্রিন্ট আউট বা জেরক্স কপি নিয়ে নেবেন। দ্বিতীয় হচ্ছে রেজাল্টের ওয়েব কপি, ঠিক আছে। এইবার আপনি যখন রেজাল্ট দেখেছিলেন তার একটা স্ক্রিনশট বা ওয়েব কপি ডাউনলোড করে রেখেছিলেন, সেইটার এক কপি আপনাকে জেরক্স নিয়ে যেতে হবে, আপনার কাছে কিন্তু রেখে দেবেন এক কপি। সেই সঙ্গে হচ্ছে যে কোনো একটা সচিত্র পরিচয়পত্র, সেটা ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, প্যান কার্ড হোক, ড্রাইভিং লাইসেন্স হোক বা আপনার পাসপোর্ট হোক, যে কোনো একটা আপনি আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড জেরক্স নেবেন, স্বপ্রত্যায়িত অর্থাৎ সেলফ অ্যাটাস্টেড করে নিয়ে যাবেন এবং এই তিনটে ডকুমেন্টস ওইখানে জমা নিয়ে নেবে। তাহলে এই যে তিনটে ডকুমেন্টস নিয়ে আমি যাব কোথায়, আমি কোথায় গেলে কার্ডটা পাবো? না, আপনাকে যেতে হবে পাটনা। আপনি যেহেতু আদার স্টেটের সেহেতু আপনাকে যেতে হবে পাটনা। পাটনার কোথায়? না, পাটনার যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিস রয়েছে, যেখানে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার বসে, সেই ডিইও অফিসে। এইখানে গেলে আপনি কিন্তু আপনার এই স্কোর কার্ডটা পাবেন। এইবার প্রশ্ন হলো যে ডেট, অর্থাৎ কবে আমি পাবো? দেখুন, এখনো অবধি কোনো ডেট অ্যানাউন্স হয়নি, পরবর্তীতে অ্যানাউন্স হবে এবং সেই ডেটে আপনাকে গিয়ে আনতে হবে এবং চেষ্টা করবেন সেই ডেটে। এখনো অবধি তার মানে কি ডেট অ্যানাউন্স হয়নি। যে মানে আপনারা লেটারটা আপনারা দেখেছেন বা গ্রুপে দিয়েছি, সেইখানে কিন্তু এইটা পাবলিকের উদ্দেশ্যে কিন্তু ওই নোটিফিকেশনটা নয়। নোটিফিকেশনের ডেট কত? এই মাসের 10 তারিখে, আজ থেকে 10 দিন আগেকার যে লেটার সেইটা কিন্তু গতকাল ভাইরাল হয়েছে। কিভাবে হয়েছে না, বিহার স্কুল এক্সামিনেশন বোর্ড যে স্টেটটা নিয়েছিল সেইখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে চিঠি করা হয়েছে যে এই স্কোর কার্ডটা দেওয়ার ব্যবস্থা করুন। এইটা কিন্তু ইন্টারনাল ব্যাপার, অর্থাৎ ভেতরে ভেতরে কাজ হচ্ছে। সেইটা কোনো একটা অফিস থেকে কেউ ছবি তুলে, ওখানে যেহেতু অনেকগুলো কোচিং সেন্টার রয়েছে, জানো প্রত্যেকের কোনো না কোনো সোর্স থাকে, সেখান থেকে অ্যাকচুয়ালি বেরোয়। তো সেইটা কিন্তু এখন অবধি পাবলিকের জন্য কোনো নোটিশ হয়নি। পাবলিক মানে আপনাদের জন্য যারা এক্সামটা দিয়েছেন। তো সেই জন্য আমি বলছি যে এই যে লেটারটা, সেইখানেই কিন্তু এই ইনফরমেশনগুলো লেখা আছে যে আপনি যখন মানে ওই ডিস্ট্রিক্ট অফিসারদের নির্দেশ দেওয়া হয়েছে, আপনি যখন মানে এই স্কোর কার্ডটা দেবেন তখন আপনি অ্যাডমিট কার্ড, রেজাল্ট এবং যে কোনো একটা সচিত্র পরিচয়পত্র সেইটা রেখে নেবেন সেলফ অ্যাটাস্টেড, এবং আপনাকে দিয়ে রিসিভ করিয়ে নেবে যে আপনি ক্যান্ডিডেট কিনা, সেইটা ভেরিফাই করে রিসিভ করে নিয়ে যে আপনি নিলেন, পরে গিয়ে আপনি আবার দাবি করবেন যে আমি কার্ড পাইনি, সেটা হবে না। সেই জন্য ওইখানে কিন্তু রিসিভ কপিটা ওনারা ভালো করে যত্ন করে রেখে দেবেন, সেই নির্দেশও দেওয়া হয়েছে। অতএব এর পরবর্তী ধাপে দেখবেন যে আপনাদের জন্য পাবলিক নোটিশ হবে, কারণ এটা তো চুপি চুপি হবে না, এটা পাবলিকলি নোটিশ হবে যে কোন ডেটে কাদেরকে দেয়া হবে। দেখুন, এই ডিস্ট্রিক্ট অফিসেই যে দেয়া হবে এরকমটা না, এটা কিসের উপর ভিত্তি করে বলছি, এর আগের বার যখন স্টেটের সার্টিফিকেট দেওয়া হয়েছিল তার উপর ভিত্তি করে। এমনটা হতে পারে যে গান্ধী ময়দানে অনেকগুলো কাউন্টার করে একদিনে আদার স্টেটের দিয়ে দেওয়া হলো, সেরকমটাও হতে পারে, মানে পসিবিলিটির কথা বলছি। সাধারণত আপনি এই পাটনার যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিস সেখান থেকেই পাবেন, এইটুকুই মোটামুটি নিশ্চিত। কোনো অফিসিয়াল আপডেট যখনই আসবে আপনি গ্রুপে পেয়ে যাবেন। ওই জন্য বললাম যে গ্রুপের লিঙ্কটা আমি নিচে দিয়ে দিচ্ছি, যারা যুক্ত আছেন আছেন, যদি না থাকেন তাহলে যুক্ত হয়ে থাকতে পারেন, ইনফরমেশনটা আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন। এবং ডেট যখন অ্যানাউন্স হবে যে কোন রোল নাম্বার, মানে এগুলো কিন্তু একদিনে দেবে না, হয়তো এর আগে যেরকমটা হয়েছে যে এত থেকে এত রোল নাম্বার, ধরো প্রথম দিন 2000 জনকে দিল, পরের দিন 2000 জনকে দিল, এইভাবে কিন্তু ভাগ ভাগ করে ডেট ওয়াইজ দেওয়া হবে। যদি তাদের, ওই জন্যই বললাম যে যদি খুব চাপ মনে হয় অল্প দিনে দিতে হয়, তাহলে কাউন্টার করে, একাধিক কাউন্টার করে সেখানে দিতে পারে। তো সেটারও কিন্তু নোটিশ আসবে, নোটিফিকেশন আসবে, অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিফিকেশন আসবে, তখন কিন্তু আপনাদের মানে জানিয়ে দেওয়া হবে। তাহলে এখনও অবধি যা যা হয়েছে এবং যা ইনফরমেশন এক্সিস্টিং রয়েছে আপনাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার যে এখনও অবধি ডেট আসেনি, ডেট আসলে আপনারা জানতে পারবেন। কিন্তু এইটা যেহেতু ইন্টারনাল যে অর্ডারটা, সেইখান থেকে আমরা ইনফরমেশনগুলো পাচ্ছি এবং কি কি ডকুমেন্ট চাওয়া হয়েছে সেটাও পেয়েছি, সেইটা আপনাদের জানিয়ে দিলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে করুন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.